তিনি ভেবেছিলেন যে দাদা সাহায্য করবে ইন্ডিয়ান দাদা সাহায্য করবে কিন্তু ইন্ডিয়ান দাদার আগে কানেকশন হয়ে গেছে হিন্দু বৌদ্ধ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ মুসলিমের বিরুদ্ধে সারা পৃথিবী এক কোনো মুসলমানের পক্ষে খ্রিস্টান কাজ করতে গিয়ে হিন্দুর বিরুদ্ধে যাবে না কোনো মুসলমানের পক্ষে কাজ করতে গিয়ে হিন্দু কোনোদিন খ্রিস্টান বা ইহুদির বিরুদ্ধে যাবে না উপরে লেবেল দেখালেও শুধুমাত্র ব্যবসা করার নীতি এই যে এখন না জাপান ইউ এটা হলো এর এখন দেখতেছে এতদিন তো দাদারা খুব ব্যবসা করছে শেষ পর্যন্ত ইলিশ মাছ না সব দাদা বাংলাদেশ এবার আমি একটু খাওয়া শুরু করি না কেন কথা করে দৌড়াচ্ছে আপনারা ভাবতেছেন বাংলাদেশকে সাহায্য করতেছে আজ অবধি পৃথিবীর কোনো কাপের মুসলমানদের সাহায্য করে নেয় যতটুকু করেছে তার সে তিন চার পাঁচ গুণ নিয়ে গেছে এ বাংলাদেশ নিয়ামতে ভরা শাহজালালের পুণ্যভূমি শাহপুরের পুণ্যভূমি মাইসর বলখি সব মকদুমের পুণ্যভূমি দেশটা ছোট নিয়ামতে ভরপুর কিন্তু আমার মালিকের দয়ায় ইমাম মাহাদি আসলাম জাহির হবে কারো জুরিমি আল্লাপাক কখনো সহ্য করবেন না নির্দিষ্ট একটা টাইম আল্লাপাক ছেড়ে দেন আল্লাহ এটা স্পষ্ট বলেছেন আল্লাহ স্পষ্ট বলে দিয়েছে যে আমি আল্লাহ পাক তাদেরকে একটু সেরে দে ঢিল দিয়ে দেয়া নিহিমাহ আমি তাদেরকে একটু ঢিল দিয়ে দেখি কি করে তারপরে যখন জুলুমের স্টিম রোলার হয়ে যায় বেড়ে যায় আমি আল্লাহ তখন ছোট্ট জিনিস দিয়ে তাদেরকে কাবু করে দেই এটা আল্লাহ পাকের কুদরতি খেলা তা আমরা সবাই চেষ্টা করব কখনো কোনো ইহুদি নাসারা মুস্তিকমুখী কোনো মুমিন হতে পারে না আমি অন্তর্বর্তীকারী সরকারকে বলছি আমি আপনাকে অনুরোধ করব মানুষকে কাজ দেন মানুষ কাজ করে খা হালাল লুজি কামাই করা ফরস ভারত পক্ষে প্রয়াত সরকার গুলো করেছে টাকার মধ্য থেকে ছবি বের করেন টাকার মধ্য থেকে ছবি বের করেন টাকার মধ্যে থাকবে শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলমের নিশানা কোনো প্রকার মানুষের ছবি থাকবে না সারা বাংলার সমস্ত মূর্তি ভেঙে ফেলুন হিন্দুদের মূর্তি নয় আবার দিন কুমারিয়া দিন তাদের ধর্ম তারা মানবে আমার মুসলমান নামে যত মূর্তি আছে সব ভাঙতে হবে একটাও মুসলমান মূর্তি মূর্তি রাখতে পারে না হিন্দুর ছাড়া এগুলি করে দেশের মানুষ যথেষ্ট শান্তিতে আছে মানুষ গাড়ি চালাচ্ছে একটা ছেলে ভিআই পাস করে হলেও সে অটো চালাচ্ছে আরাম করে পাঁচশো সাতশো এক হাজার টাকা কামাই করতেছে দেশের মানুষের কাজ শিখান কাজ দেন মানুষকে আল্লাহ বানান মানুষকে অক্ষম না বানিয়ে সক্ষম বানান এটা আমাদের প্রস্তাব তাছাড়া কিন্তু আমেরিক সরকার যখন পালাইছে অন্যায় করবেন না কারো উপর জুলুম করবেন না খবরদার ইসলাম ইসলামের ধারায় চলবে বাংলাদেশের মুসলমান নাইনটি সেভেন পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ সুদ বন্ধ করেন ঘুষ বন্ধ করেন জেনাবাদী চার বন্ধ করেন সুরে বন্ধ করেন সুদ ঘুষ দিয়ে গোটা এলাকা ধ্বংস হয়ে গেছে বন্ধ করুন যত যত রকমের নেতৃত্বে আছে স্বৈরাচারিতা দুর্নীতি এগুলি বন্ধ করেন দেশের উপর আল্লাহর রহমত নাজির হবে গণ মাধ্যমে খেলাফত জারি হয় বাংলাদেশে যদি আল্লাহওয়ালা থাকত মমিন মুসলমান সত্যিকারের মুরবি মুর্শি বাংলাদেশের এই অভ্যুত্থানের ভিতরে খেলাফত নাজিল হতে পারত তা তো করবে না কারণ বাংলাদেশে আর ইসলামের রাজনীতি করে তাদের একটাই ধারি বলতেছেন তাই করব উপরে আছে ইসলাম কথা কয় না দেখেন উপরে লেভেল কি ইসলাম মানে ঠিক যেন লেজে গোবরে একটা মোষ যেরকম পলস যে মহিষ ওটা যেমন শুয়ে থাকে এমন ভাবে লাদা দেয় আর লাদার লেজ এক করে গোটা শরীর লেদ লাদ দে মাকে ফেলে তা আমাদের অবস্থা ঠিক দেশে তাই হয়ে যায় তা কয় তাই কে তোমার কি আল্লাহ নাই খেলাফতমুখী হয়ে যায় বলিয়া ওলেমুখী হয়ে যান ইমাম মাহাদেয়ার শ্রেষে সৈনিক তৈরি করেন যেই গণ অভ্যুত্থান ঢাকান ভার্সিটি থেকে হয়েছে বাংলাদেশের সমস্ত ছাত্র জনতা যে গণভ্যুত্থান করেছে এই ছাত্র জনতা যেই খেলাফত জারি হওয়ার সুযোগ ছিল যেখানে আড়মি পারসন সেনাবাহিনী পর্যন্ত অফ হয়ে গেছে এ দেশে তো খেলাফত এখনই জারি হওয়ার দরকার ছিল মলবিমুন্সি গেলে কোথায় সমস্ত মলবি মুন্সির মুখে তালা লাগলো কেন এই গণবুত্থানের ভিতরে তো মলবি মুন্সিরা তোমরা প্রস্তাব দিতে পারতে যত মলবি মুন্সি আছো এখন তো আর্মিও নিজে গুলি চালাচ্ছে না পুলিশ তো গেছে কোন জায়গায় কোনো ইয়া নাই মানুষের বাড়িতে আগুন না লাগে দিয়ে তোমরা কি এইটা তুলতে পারলে না এই বাংলাদেশে খেলাফত জাহির দেখতে চাই কোন শাসক দেখতে চাই না পারবে না তোমরা কারণ তোমাদের মুখ তোমরা পারবে না খেলাফতে যদি তোমার বিশ্বাস থাকতো তাহলে তোমাদের দ্বারা এটা সম্ভব ছিল সারা বাংলাদেশে কত মসজিদ কত মাদ্রাসা কত মাদ্রাসা হাইরে মৌলবী মনসির কত হুকুম দুকুম ঈদ মিলাদ চলবে না এ চলবে না সে চলবে না এত বড় গণ অভ্যুত্থান গেল তোমরা কেন তুলে ধরলে না ফির গেল কই কেন তোমরা খেলাফত জাহিরের কথা বলছো আজকে বাংলাদেশে খেলা হোতে পতাকা উঠতে বাধ্য হতো